রেয়ার একটা চোখের কবুতর, খুব রেয়ার। আসলে এগুলো আপনারা অনেকে লফটে দেখবেন কিন্তু ওনারা বলবে যে সেল করবো, ওনার এবিলিটি আছে। হাই ফ্লেয়ার একটা কবুতর, চলুন ছেড়ে দেখাই। অনেকে এগুলা দেখুন, যারা হাই ফ্লেয়ার টেডি কবুতর খুঁজতেছেন, অরিজিনাল একদম রয়্যাল। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের কাছে। তো আজকে ম্যাক্সিমাম গিরিবাজ কালেকশন, সব গিরিবাজের ভিতরে বিভিন্ন ধরনের কিছু কোয়ালিটির কবুতর আনছি। আশা করি আজকের ভিডিওটা দেখে সবাই কবুতর কালেক্ট করতে ইচ্ছা হবে, কারণ সবগুলো কবুতর থাকবে আপনার আনকমন, এবং প্রত্যেকটা কবুতর আমি সবসময় চেষ্টা করি আপনাদের টপ কোয়ালিটির কালেকশন দেওয়ার জন্য। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে আবার নতুন করে কালেক্ট করে আনছে আপনাদের জন্য। চলুন দর্শক, কথা বাড়াবো না, অনেক গিরিবাজ কালেকশন আছে, না টেনে দেখবেন ভিডিওটা এবং লাস্ট অবধি দেখলে ইনশাআল্লাহ আপনার কবুতর 100%। যারা কবুতর বিভিন্ন জায়গাতে কবুতর কিনছেন কিন্তু কবুতর উড়াতে পারেন না, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখন একটা আর্মি নর দেখাচ্ছি, সরি আর্মি মাদি দেখাচ্ছি। একবারে পাথর চোখের, প্লাস মাদিটার সাইজটা দেখেন একদম বিশাল বড়। আর এই কবুতরটা পরপর তিনটা টুর্নামেন্ট গেম খেলা হয়েছে এটা দিয়ে। আলহামদুলিল্লাহ তিনটা টুর্নামেন্টে যখন 3 বছর, কবুতরটা বয়স কিন্তু প্রায় 4 বছর। তো যখন টানা 3 বছর গেম খেলে 4 বছরের সময় ওরে ঘরে বসায় দেয়, কারণ ওর বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো ছুটে। এই কারণে যারা রেজাল্ট করার জন্য ভালো মাদি চাচ্ছেন, গিরিবাজ আর্মি লাইনের বিগ বিগ সাইজের একটা মাদি এটা। এই দেখুন পরগুলা কাটা আছে বর্তমানে, এই যে, ঠিক আছে। তো এখন বর্তমানে মাদিটা পর কাটা আছে। মাদিটা যদি আমি বলি বিগ সাইজ, অনেক বড় সাইজের মাদি। এই দেখুন, দেখছেন অনেক বড় আর্মি একটা মাদি। এবার ছেড়ে দেখে মাদিটা। তো এই বেজি নটটা দিয়ে বাচ্চা করতেছে এখন। বেজি নটটা দেখুন, দেখেন চোখের দানা কি ভাই, দেখছেন একবার সাপ চোখের দানা এবং শেপটা বড় খোমার একটা নর, একবারে বড় খোমার একটা নর, বেজি একটা নর। আর বেশি বয়স না নটটা, এই নটটা প্রায় 3 বছরের মতো এজ। এবং কবুতরটার চোখটা আপনারা যদি দেখেন ভাই, আসলে ও নটটাও খুব সুন্দর। চলুন ছেড়ে দেখাই কবুতর দুইটা। তো এই বিগ সাইজে আর্মি মাদিটা নিলে একদম 1000 টাকা। আর যদি কেউ নটটা কালেক্ট করেন, নটটা রাখা যাবে একদম এক রেট বেজি নটটা মাত্র 700 টাকা। যদি কেউ এটা পেয়ার জোড়াটা একসাথে নেয়, হ্যাঁ, যদি এই পিওর জোড়াটা কেউ একসাথে নেয় একদম 1500 টাকা, কোনো ধরনের দামাদামি হলে বিক্রি হবে না। যাদের ভালো লাগবে কবুতর দুইটা কালেক্ট করবেন, একদম এক রেট মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন দর্শক। আর কবুতরগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা খুব রিসেন্টলি ডিম পেড়ে দিবে, সর্বোচ্চ সপ্তাহ এমন 10 দিন, আনুমানিক 10 দিনের মতো, 10 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন।
দর্শক, এখন দেখাচ্ছি হাঙ্গারিয়ান বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট। এটা হলো হোয়াইট কালারটা, খুবই রেয়ার একটা কবুতর। যারা কবুতর চিনেন, আলহামদুলিল্লাহ আমি কবুতরগুলো একটু সময় নিয়ে কাছ থেকে দেখাই। দেখেন ঠোঁট একবারে না, একবারে ছোট, মানে একেবারে ছোট, আপনার এক গিব্বা হবে কবুতর দুইটা, এতটুক ছোট। এই দেখেন, ঠিক আছে, এই যে আমার হাতের গিব্বাটা দেখুন কতটুক ছোট। তো এটা হলো হাঙ্গারিয়ান হোয়াইট হাঙ্গারিয়ান বুদাপেস্ট। এগুলো 8 থেকে 10 ঘন্টা উড়ানোর এবিলিটি আছে। হাই ফ্লেয়ার একটা কবুতর। চলুন ছেড়ে দেখাই। অনেকে এগুলা অনেক হাই রেঞ্জে বিক্রি করতেছে, 3000 4000 এরকম প্রাইজে বিক্রি করতেছে। আমি কমে আনছি ভাই, কমে বিক্রি করবো। যাদের ভালো লাগবে জোড়াটা একদম 1500 টাকা, একবারে সীমিত লাভ ছেড়ে কবুতরটা দিয়ে দিলাম। মাত্র 1500 টাকা হইলে এই হোয়াইট হাঙ্গারিয়ান বুদাপেস্ট জোড়াটা আপনারা সংগ্রহ করবেন, একদম 1500 টাকা। দর্শক, কেউ দামাদামি করবেন না, এর কম আমার দেওয়া সম্ভব না। দর্শক, মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দর্শক, এখন দুইটা নর দেখাবো, একটা বেগুনি গলা নর, একটা খয়রা গলা নর, এবং দুইটাই কিন্তু তোতা জেনারেশনের কবুতর। আর কবুতরগুলো আলহামদুলিল্লাহ একেবারে ইয়াং কবুতর। চলুন কবুতর দুইটা দেখাই। তো এই যে এটা হলো বেগুনি গলা একটা কবুতর এবং লাল দানা একটা নর, একবার চোখের দানাগুলো লাল, মাশাআল্লাহ, যে পুরো চটবান বেগুনি গলা। হ্যাঁ, বেগুনি গলা একটা নর। বা বাজুগুলো দেখুন, কবুতরটার পাখাটা দেখুন আগে। এই কবুতর কিন্তু রেজাল্ট অনেক ভালো, এই ধরনের কবুতরগুলা রেজাল্ট অনেক ভালো, অনেক ভালো। দেখছেন একবারে ফুল বা দমটা একবারে কালো। এই নটটা সিঙ্গেল নিলে একদম 500 টাকা পড়বে, বেগুনি গলা নটটা। আর এই যে খয়রা গলা নটটা দেখতেছেন, পাথর চোখের এবং খয়রা গলা পর কাটা, এগুলো খেলার কবুতর। এটাও বাজু কালো, বাজু একেবারে ক্লিয়ার বাজু আছে। এবং কবুতরটার চোখের দানাটা যদি আপনি দেখেন, মাশাআল্লাহ। এই নটটা নিলেও 500 টাকা। দুইটা নর একসাথে নেয় একদম 900 টাকা আজকের জন্য। এর পক্ষে এর চাইতে কমে দেওয়া দর্শক সম্ভব না। যাদের ভালো লাগবে দুইটা নর একদম 900 টাকা হইলে কালেক্ট করতে পারবেন। এগুলো যেমন উড়ার জন্য বেস্ট হবে, তেমন ছাড়াছাড়ির জন্য বেস্ট হবে। দর্শক, এখন একটা সবুজ দোবাস নর দেখাচ্ছে, তার সাথে দেখাচ্ছে একটা কাজ করা দোবাস মাদি। এগুলোর বাচ্চা আপনার সবুজ, দেখেন কতটা অ্যাক্টিভ, আমার হাতেই ডাকতেছে নর, দেখছেন কতটা অ্যাক্টিভ। দেখুন মাদিও সাথে সাথে মিল দিতেছে, মানে এর চাইতে সুন্দর বেস্ট কোয়ালিটি। এবং নটার চোখটা যদি আপনি দেখুন, পুরা তীক্ষ্ণ চোখের। এই কবুতরগুলো আপনার 3 থেকে 4 ঘন্টা লাগিয়ে থাকবো, আপনি একবার আকাশে একবার 3 থেকে 4 ঘন্টা উঠবে, আপনি গ্যারান্টি দিয়ে দিব। চলুন ছেঁকে পেয়ারটা ছেড়ে। তো এই যে হলো পেয়ারটা, পেয়ারটা যে নেবে ইনশাল্লাহ সেই জিতবে। এরকম অল্প প্রাইজের ভিতরে এই ধরনের কবুতরগুলো অনেক বেস্ট হয়ে থাকে। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করে, কালেক্ট করতে পারবেন একদম 800 টাকা হলে পেয়ারটা নেবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। মাদিটা হলো কাজ করা দোবাস মাদি, নটটা হলো সবজি, একবার পুরান জাতের মেড্ডা মাথার সবজি বলি আমরা।
ঠিক আছে? তো যাদের ভালো লাগবে পেয়ারটা একদম 800 টাকা পড়বে, দামাদামি কোনো অপশন নেই, মাত্র 800 টাকা হলে হাই ফ্লেয়ার পেয়ার জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখন দেখাচ্ছে এক জোড়া পাকিস্তানি টেডি কবুতর। দেখুন, যারা হাই ফ্লেয়ার টেডি কবুতর খুঁজতেছেন, অরিজিনাল একদম রয়্যাল টেডি খুঁজতেছেন এক পেয়ার, তো কবুতরগুলো দেখুন খুবই ভালো মানে, এবং যারা ভালো হাই ফ্লেয়ার টেডি খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, নিঃসন্দেহে উড়া গ্যারান্টি দিয়ে দেবো। তো এটা হলো টেডি নটটা, এ হলো তার মাদিটা। দেখুন উড়ার জন্য কি পরিমাণ ছটফট করতেছে এগুলা। যেহেতু শীতের মধ্যে এইসব কবুতর উড়ায় অনেক ভালো লাগবে আপনার, ভালো ফ্লাই টাইম ধরে এইগুলা। আর এইসব কবুতর উড়ানোর সবচেয়ে মোক্ষম সময় হলো শীতের সময়, খুব উড়াতে পারফেক্ট হয়, কারণ সকালবেলা উড়ালে আপনার প্রায় বিকালবেলা নামবে, এরকম এবিলিটি আছে এই ধরনের কবুতরগুলো। যারা হাই ফ্লেয়ার কবুতর খুঁজেন বা চিনেন বা জানেন তারাই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আজকে প্রাইস বেশি রাখবো না, মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। দামাদামি কোনো অপশন নাই, সিঙ্গেল সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যাদের যেটা দরকার ইনশাল্লাহ দিতে পারবো। পেয়ারটা মাত্র 1500 টাকা হলে এই টেডি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দর্শক, এর চেয়ে পাইকারি দামে দেওয়া সম্ভব না আমার পক্ষে, যাতে ভালো লাগবে মাত্র 1500 টাকা ভাই। দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটা তোতানর, আর এই কবুতরগুলোর রেজাল্ট, অসংখ্য রেজাল্ট আছে এইসব কবুতরগুলোর। এটা আপনারা জানেন, এটা তো আর রেসার কবুতর না ভাই, এটা একটা সার্চ দিলে রেজাল্ট বেরিয়ে যাবে। তো আসলে এখনও বাচ্চা কাচ্চা এটা ছুটছে মাঠে, আর প্লাস এটা দিয়েও রেজাল্ট করা সম্ভব আর না, কারণ এটা তো আপনার যার কবুতর তার বাসায় চলে যাবে। এখনও যে বাচ্চা মাশাআল্লাহ খুব দুর্দান্ত বাচ্চা আসে এটার। আর কবুতরটা চোখের রিংটা যদি আপনার একটু ফলো করেন, দেখুন একদম ছোট দানা, যা দেখতেছেন তাই পাবেন ইনশাআল্লাহ। ভাই এটা একটা নর কবুতর, তোতা নর, এটা হলো অরিজিনাল পুরান জাতের তোতা একটা নর। কেউ দামাদামি করতে পারবেন নরটা। তো এর আগেও কয়েকজনে অ্যাডভান্স করে পরে সমস্যার কারণে নিতে পারেনি, টাকা ব্যাক দিয়ে দিছি। তো ওই তোতা নটটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন। দেখুন কতটা ছটফটে নটটা, মানে ছুটতে পারলে চলে যাবে। এটা দিয়ে বাচ্চা কাচ্চা করবেন, এটা বাচ্চা দিয়ে আপনার রেজাল্টও পাবেন। তো যাদের ভালো লাগে নটটা একদম আজকে কেনা দাম মাত্র 800 টাকা দিয়ে দিলাম। এই নটটা মাত্র 800 টাকা দিয়ে দিলাম। আর দর্শক এর চাইতে আর কমে দেওয়া সম্ভব না, মাত্র 800 টাকায় দিয়ে দিলাম নটটা। যদি ভালো লাগবে তোতা নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখন একটা কাঁচ ভাঙা চোখের নট দেখাচ্ছে, এটা হলো পুরান জাতের একবারে ওল্ড ব্লাড লাইনের একটা কবুতর। কবুতরটা কীভাবে যে আপনাদের বোঝাবো আমি জানি না, কিন্তু আপনারা যদি কবুতরটার চোখ দেখেন, এগুলা এক সময় কি বলবো লাখ টাকা দেওয়া পাওয়া যায় না ভাই। অনেক ওল্ড ব্লাড লাইনের কবুতর, এখনও বাচ্চা কাচ্চা খুব দুর্দান্ত আসতেছে।
ভালো করে আপনার চোখটা দেখবেন। এইগুলো খুব রেয়ার একটা চোখের কবুতর, খুব রেয়ার। আসলে এগুলো আপনারা অনেকে লফটে দেখবেন, কিন্তু ওনারা বলবে যে সেল করবো না, হয়তো এটা বাচ্চা কাচ্চা সেল করবে। তো ভাই আমরা তো বিক্রি করে দেই। দেখুন ফেদারটা দেখেন, এখনও কিন্তু পাখা কাইটা বাচ্চা নিতেছে না কবুতরটা। চোখটা যে দেখবে সেই ওর প্রেমে পড়বে। এগুলো ওল্ড ব্লাড লাইনের কবুতর, সচরাচর সবার কাছে আপনারা পাবেন না। এই যে নটটা ডপিং একদম পারফেক্ট। এটার সাথে মাদিও আছে। আগে নটটা দেখাই। যদি নটটা সিঙ্গেল নেয় কেউ একদম 2000 টাকা পড়বে এই নটটা। কাজ ভাঙা চোখের এই নটটা নিলে মাত্র একদম এক রেট 2000 টাকা। দর্শক একবারে কেনা দামে ছেড়ে দিলাম, এর কমে দেওয়া সম্ভব না। দর্শক এটার সাথে একটা নীলা কাজ ভাঙা একটা মাদি দিছি। এটা হলো নীলা কাজ ভাঙা একটা মাদি, এবং মাদিটার শেপ ভালো, এবং এটা পাঙ্কি লাইনের মাদি, নীলা কাজ ভাঙা একটা মাদি। এটা চোখটা কিন্তু পুরোটা নীলা চোখের কবুতর দর্শক। আসলে ক্যামেরাতে সবসময় একরকম আসে না, এটা একটা নীলা চোখের মাদি, ঠিক আছে। বাজুগুলো একবারে কালো কবুতরটার, দেখেন। এইসব কবুতর আসলে কাজ বাসা আইসা দেখা নিলে সবচাইতে বেস্ট হবে। এটা নীলা কাজভাঙা একটা মাদি। আসলে ডিম দিয়ে দিবে অল্প কিছুদিনের ভিতরে পেয়ারটা। যদি কেউ মাদিটা সিঙ্গেল নেয় একদম 1500 টাকা পড়বে, আর যদি কেউ পেয়ারটা নেয় একদম 3000 টাকা পড়বে। যদি কেউ মাদিটা সিঙ্গেল নেয় একদম 1500, নটটা নিলে একদম 2000। যারা আনকমন কিছু রাখতে চান, যে এগুলা খুবই রেয়ার, তারাই নিতে পারেন। আর যদি কেউ আপনার জোড়াটা নেয় আজকে 3000 টাকা পড়বে একদম জোড়াটা ভাই, এর চাইতে কমে দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। মাদিটা একবারে ফুল ভাইব্রেশন আছে, ঠিক আছে। নটটা তো আপনি পুরান জাতের কবুতর, এগুলো তো বুঝতেই পারতেছেন। তো ভালো লাগলে কালেক্ট করে নেবেন, একদম জোড়াটা 3000 টাকা পড়বে। দর্শক এখন দেখাচ্ছে একটা চোরে বাঙ্কি মাদি, এবং ওর চোখের রিংটা আপনারা যদি দেখছেন, খুব রেয়ার একটা চোখের মাদি, চোরে পাঙ্কি মাদি, একবারে চোরের মতো মাথাটা থাকবো। হ্যাঁ, চোরে পাঙ্কি মাদিগুলো একদম চোখের ছোটোখাটো মাথা থাকবে, কবুতরটা তো বড় হবে না, ছোটোখাটো একটা কবুতর, খুব সুন্দর। দাম দেয় কিনা, কারণ এই ধরনের কবুতর তো এখন আপনারা জানেন প্রায় বিলুপ্তের পথে। যাদের ভালো লাগবে আজকে কেনা দামে দিয়ে দিলাম, মাত্র 600 টাকা হলে এই চোরে বাঙ্কি মাদিটা কালেক্ট করতে পারবেন দর্শক। এর চাইতে কমে দেওয়া সম্ভব না। কাঁচ ভাঙা চোখের একটা চোরে বাঙ্কি মাদি মাত্র 600 টাকা দর্শক। যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করবেন, কেউ দামাদামি করার চেষ্টা করেন না ভাই, যে রেঞ্জে দিচ্ছি এর চাইতে কমে দেওয়া সম্ভব না, মাত্র 600 টাকা হলে মাদিটা নিতে পারেন। ভাই এখানে একটা পুরান জাতের আর্মি নর দেখাচ্ছি, এগুলো তোতা শেপের বিডিং, 100% গ্যারান্টি বিডিং। কবুতরটা চেষ্টা করবো চোখটা আমি ক্লিয়ারলি দেখানোর জন্য, কারণ এইসব কবুতরের চোখ না দেখে কিনলে আপনি পুরাই ধরা খাবেন ভাই। এগুলার রেজাল্ট অনেক ভালো, অনেক ভালো এগুলার রেজাল্ট। মাথাটা দেখুন, অনেক বড় মাথার একটা কবুতর।
আর পুরান কবুতর শরীরে ভাইব্রেশন থাকবে, এটা আপনারা ভালো করে জানেন। ফেদারের সেট আপ ভালো, রানিং ফ্লাই করা কবুতর এগুলো। বাজুটা দমটা একদম কালো, কালো দমের নর, বড় মাথার আর্মি নর। দেখেন ওর মাথাটা কত বড়, বিগ সাইজ। এসব কবুতর পাল্লায় ছুটার জন্য খুব ভালো, মানে পাল্লা ছুটালে আপনার বাচ্চা কাচ্চার রেজাল্ট খুব ভালো আসে। কারণ এইগুলা রেজাল্ট করা কবুতরই যাদের ভালো লাগবে এই আর্মি নটটা কালেক্ট করতে পারেন। মাত্র আজকের জন্য 900 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারেন দর্শক। এই আর্মি নটটা মাত্র 900 টাকা দর্শক, এর চাইতে কমে দেওয়া সম্ভব না। মাত্র 900 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারেন। ভাই একটা কবুতর দেখাচ্ছে, এটা হলো আপনারা অনেকে নাপ্তা বলেন, অনেকে সাপচিলা বলেন, যাই যে যাই বলেন, চোখের দানা দেখেন আগে কবুতরটার চোখটা মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর। আপনি শুধু দেখেন দানা কি ভাই, দেখছেন? এইসব দানার কবুতর যদি, আর কবুতর কিন্তু অনেক বড় সাইজের, ঠিক আছে? এগুলো আসলে সাপচিলার ঘর থেকে আসা কালারিং কবুতর যারা পছন্দ করেন তারা আসলে এগুলো ফ্লাই আপনার ভাই একবার লাইগা থাকবে টিকটিকির। দেখেন ভাই চোখের দানা কি। তো এটা একটা নর কবুতর, এই সাপচিলা নরটা যে কেউ কালেক্ট করে একদম 500 টাকা নিতে পারবেন। আর কেউ যদি দামাদামি করেন ভাই বিক্রি হবে না, মাত্র 500 টাকা হলে এই সাপচিলা নাপ্তা নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।